আমি মনে করি আপনাদের সকলেরই হাজার হাজার টাকার বই কিনতে হয়। আপনারা আপনাদের ব্যক্তিগত যে পড়ালেখার টেবিল, সেখানে চেষ্টা করবেন একটি বাংলা কোরআনের অনুবাদ, রিয়াজুস সালেহিন, বুলুগুল মারাম সহ দু চারটা বই রাখার জন্য, যেটা আপনার ব্যক্তিগত লাইব্রেরি, এবং আপনি একটি পারিবারিক লাইব্রেরি করতে পারেন। হতে পারে এর মাধ্যমে যে কেউ যে কোনোভাবে মোটিভেটেড হতে পারে, যার সওয়াব আপনি পেতে পারেন। আশা করব আপনারা অতি সত্বরই যারা স্টুডেন্ট ভাইয়েরা আছেন এই কাজটি করে রাখবেন। আর আজকে আমাদের যিনি প্রধান আলোচক আছেন, আমার আইডল, আমি ভাইকে উদ্দেশ্য করে বলবো, বাংলাদেশে কনভার্ট বা রিভার্ট যেটাই বলি, এদেরকে নিয়ে কাজ করা বিগত সরকারের আমলে খুবই ঝুঁকিপূর্ণ ছিল, খুবই রিস্কি ব্যাপার ছিল। এগুলো নিয়ে কেউ কাজ করতে চাইতেও না। এবং আমি আমার অভিজ্ঞতাতে দেখেছি, এ ধরনের বিষয়কে মানুষ এড়িয়ে চলার চেষ্টা করে। তো যাই হোক, প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। আমি আদ-দাওয়া ইলাল্লাহর প্রধান নির্বাহী, যদি সম্ভব হয় আদ-দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে যারা কনভার্ট হবে, রিভার্ট হবে, তাদের যদি একটি ভরসার জায়গা, আশ্রয়ের জায়গা যদি দাওয়া ইলাল্লাহ হয়, জামিয়া সালাফিয়ার থেকে কোনো একটা শাখা খোলা হয় যে যেখানে যারা রিভার্ট হতে ইচ্ছুক, যারা কনভার্ট হতে ইচ্ছুক, তাদের তালিম থেকে শুরু করে তাদের এফিডেভিট বা তাদের মেন্টাল যে সাপোর্ট প্রয়োজন হয় একজন ইসলাম গ্রহণ করার পরে, সে ধরনের একটি অপশন খোলার জন্য আমি বিনীত অনুরোধ জানাবো। এবং সবশেষ, এত বড় জ্ঞানী গুণী মানুষের সামনে আমি আর কথা বলতে চাচ্ছি না। মহান আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ ইসলামের উপর কবুল করুন, আমাদের দেশকে একটি বৈষম্যহীন, ন্যায়পরায়ণ এবং আমানতদার নেতা আমাদেরকে এই দেশে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।